রাজা, এই রাজা, রাজা, এই রাজা দাঁড়া। এ বেটা, কি হইছ কি? কমবে যা তুই। হ্যাঁ
বন্ধু আমি চলে যাচ্ছি ঢাকায়।
হ্যাঁ কা, কি হইছ কি তোর?
এ বেটা, যে গ্রামে ভালোবাসার মূল্য দিতে জানে না, এই গ্রামে থেকে মোর কি হইবে ক?
এখন হন চেষ্টা তো আর কম হল্লাম না, এত ভাঙ্গে বললে চলবে ক?
পরি, এ পরি, এখানে বসে কেন? কি হয়েছে? ওরা বলতে জানি তো তুই ভালোবাসিস, চল না সবাই চলে যাচ্ছে। চলে যাচ্ছে মানে একবারে? আরে কি বলিস?
এ গ্রাম কে বাইরের কে তো তোর গ্রাম।
এ বেটা কি হয়েছে জানো তুই?
কেমনে কম, কি হইছে?
দেখ, ঢাকা দিয়ে আইছি গ্রামে, আইয়া ওরে প্রেমে পড়লাম, কতই না ভালোবাসলাম, ও আমাকে রাস্তাঘাট অপমান করে আজকে কি করছে জানোস?
আচ্ছা না এত জানি না
আজকে আমি রাস্তায় দাঁড়াইছি, ও আমার 5 টিয়া ভিক্ষা দিয়ে গেছে।
বন্ধু, একবার ভাইবা দেখ।
না বন্ধু, আমি থাকবো না।